तू तो मी के आमी के कुरान वाला कुरान वाला के बोले चे के बोले चे मनाने वाला मनाने वाला तू मी के आमी के अलार्म बोले कुरान वाला कुरान वाला तू मी के आमी के पुरान वॉला, पुरान वॉला के बोले चे के बोले चे मनाने वाला मनाने সাংবাদিক সম্মেলনেই করতে পারবা এর দূরেই পারবা মিশা কথা বলে বলে সাংবাদিক সম্মেলন করতে পারবা মিশা কথা বলে ইউটিউবার ফেসবুক পালন করতে পারবা লেখিলে এসে না হবে না Boa <laughs>

আমরা একটা শ্লোগছিলাম শুধু এইটা চেনের হব একশো পার্সেন্ট করছে এই দ্বিতীয় শ্লোকের হব একশো পার্সেন্ট কমন দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জানা নাই

এরা আমাদেরকে দুটো করে দিবে দুইটা পয়েন্ট খেয়াল করেন এরা শুধু আপনাদেরকে ধ্বংসের সিদ্ধান্ত না মূর্ছিত তত্ত্ব ছিল আমরা এত গবেষণা করলাম এত কিছু করলাম এর পরেও এই মাদ্রাসাগুলো চলে গেল কেন ঠিক এর পরেও কি চলে গেল নি অবশেষে করতে করতে এই মাদ্রাসাগুলো চলে ওই যে মানুষগুলো ইঞ্জিনিয়ার ওই মানুষগুলো ডাক্তার ওই মানুষগুলো কবিসা ওই মানুষগুলো ব্যবসায়ী এরা ব্যবসা করে এরা চাকরি করে এরা চাকরি করে ব্যবসা করে এদের টাকাগুলো মাদ্রাসা দেয়া যায় ছেলে দিয়া এরা মাদ্রাসা চালায় মাদ্রফা চালায় গিয়ে আমরা যেখানে গিয়ে ধ্বংস করি এরা এখান থেকে আবার শুরু করি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে মাদফা শেষ করতে হবে

কোটি কোটি ডলার দিছে দিয়া এবার শুরু করতে এবার তোমরা শুধু একটা কাজ করো ও তাবলিগ দিন দিন লাগা তাবলিগে যথেষ্ট দাওয়াতে যথেষ্ট এলম লাগবে না ঠিক এই সুর তুলছ না তুলছ না বলেন এই সুর তুলছ না তুলছ লাগবে না ওলামা লাগবে না আমরাই পাবো এরকম সুর তুলছ না না বলেন আর দোকান দেয় ও ধোকাবাদের জন্য দু হাজার দশটা আলেম কিনে নিয়েছে

তাকে জিজ্ঞেস করবেন সে বলবে আমাদের সাথে তো ওলামা কি আছে তাইলে এখানে উদ্দেশ্য কি শুধু সাধারণ মানুষকে ধ্বংস করা না ওলামাদেরকেও ধ্বংস করা এবার দেখো কি এত কিছু করি এদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম

ওলাকে ধ্বংস করা আর কথা বিচ্ছিন্ন করা আর থেকে বিচ্ছিন্ন করে করা কারণ টাকা দিবে না টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে আর এরা যদি না থাকে তো ওরা দিন হারাবে ধ্বংস হবে এরাও ধ্বংস হবে এরাও ধ্বংস হবে মালিক কি বলে এরা ধ্বংস হবে না সারা টাকা না দেয় এরা ধ্বংস হবে না আমি

বলেন কে গ্রুপ আবার বল কে কে কি মানে বি কে কি মানে এবার কে তে যে গ্রুপ আছে এতে আলেম এই গ্রুপ কে ইবাদত করবে जिम्मेवारी কার আল্লাহ আর બી গ্রুপ কে ইবাদত করে जिम्मेवारी অভাব নিতে শয়তান এটা রন না না রন ইজ এ রন

알라갓 에다 다 에다 비드바다 에다 카나바르 벤다 나마 에다 카나바르 나마즈 알무티키무리그라다에 벤다 수다이 바다스 방스라 다

আর তারা যারা আজকে বসেছেন তারা ফারুকের মতো ফারুক মতো নাস্তিক ফারুকের মতো মানুষগুলোকে আবার বসাবেন এটা হবে না

তাদের কোরবানিটা কোথায় তারা কি করেছে দেশের জন্য তারা কি করেছে দেশের জন্য তাদের সভাপতিকে তাদের পক্ষে এখন কেন তত্ত্বাবধায়ক সরকার উপদেশ দেওয়া হবে কোন যুক্তিতে কোন যুক্তি নেই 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 কাজে হবে না